বাচ্চাদের টিফিনে যদি এভাবে বার্গার তৈরি করে দেওয়া যায়, এতে করে বাচ্চারাও খুশি হয়ে গেল আর তাদের পেটটাও ভরা থাকলো। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? আজকে তৈরি করব বাসায় বার্গার, আর এটা কিভাবে তৈরি করি সেটাই আজকে শেয়ার করব। এখানে প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিতেছি, যেখানে ছিল গোলমরিচ, শাহি জিরা, সাদা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, রসুন, আদা সব একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। এইটা দিয়ে চিকেন রান্না করব। এখানে বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম লবণ, হলুদ, আর হলুদটা না দিলেও হয়, এখানে আমি দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিব মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিব শুরুতে যে পেস্ট করে রেখেছিলাম মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই মশলাটা দেওয়ার পর দিয়ে দিলাম সয়া সস আর চিলি সস। এরপরে দিয়ে দিলাম এক টেবিল পরিমাণে সাদা তেল। সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এটা অনেক সময় ধরে একটু মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনের সাইজগুলো আমি বেশি বড়ও করি নাই, আবার একদম ছোটও করি নাই। চিকেনটা চাইলে আরও বড় সাইজ করেও কেটে নেওয়া যেত, আবার কিমা করে কাবাব তৈরি করে বার্গারের ভিতরেও দেওয়া যেত। আমি এখানে ছোট ছোট করে কেটে এগুলোকে এখন এই যে মশলা দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছি। আর এই চুলার আঁচটা এই সময় একটু বাড়াইয়ে দিতে হবে, মানে বাড়িয়ে এই চিকেনটাকে ভাজতে হবে। লো আঁচে করতে গেলে দেখা যাবে চিকেন থেকে জল বেরিয়ে যাবে, ওই জলটা শুকাইতে শুকাইতে অনেকটা সময় লাগবে। এজন্য হাই হিটেই চিকেনটাকে ভাজতে হবে। তো এই তো আমার চিকেনটা এক পাশ হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিচ্ছি। কি সুন্দর একটা কালার আসতেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও আসতেছে। এরই মধ্যে চিকেনগুলোকে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো বাচ্চাদের টিফিনের জন্য আজকে ঘরোয়াভাবে আর কি আমি বার্গার তৈরি করে নিতেছি। এখানে বার্গার বন নিয়ে নিয়েছি আর বনগুলোর মাঝখান থেকে একটু কেটে কেটে নিচ্ছি। তো এইভাবে করলে বাচ্চারা এতে করে খুশি হয়ে যায় আর ওদের পেটটাও কিন্তু টিফিন টাইমে ভরবে। তো আমি আজকে আমার বাচ্চাকে এই বার্গারটা তৈরি করে টিফিনে দিব। এই তো এর ভিতরে কাটা হয়ে গেছে, এখন একটু তেল গরম করে নিলাম, এর ভিতরে বার্গার বনগুলো দিয়ে দিচ্ছি। বেশি সময় ধরে কিন্তু ভাজবো না, জাস্ট গরম হলেই আমি এটাকে উল্টে পাল্টে নামিয়ে নিব। এর ভিতরে কিন্তু বার্গার বনগুলো ফুলা শুরু করে দিয়েছে, অনেকটাই ফুলে ফুলে উঠতেছে। একটা বাটি নিয়ে নিলাম আর তার মধ্যে টমেটো সস আর মেয়োনিজ একসঙ্গে মিশিয়ে নিলাম, হয়ে গেল বার্গার সস। তো এইখন চুলা থেকে নামিয়ে নিলাম বার্গার বনগুলো। তো এই যে মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম, তো আমি এই মাঝখানে সসগুলোকে দিয়ে দিলাম প্রথমে। এরপর শসা কুচি, পেঁয়াজ কুচি আর যেই চিকেনটাকে ভেজে রেখেছিলাম মশলা দিয়ে সেই চিকেনটা দিয়ে দিলাম। এখানে লেটুস পাতা বা টমেটো ব্যবহার করা যেত, কিন্তু আমার ছেলে লেটুস পাতা আর টমেটো পছন্দ করে না, তাই আমি দিই নাই। আমি বার্গার সসটা দিয়েছি, তারপরে পেঁয়াজ, শসা, চিকেন আর চিজ দিয়েছি, মজারেলা চিজটা দিয়ে তৈরি করে নিয়েছি। ঘরোয়াভাবে এভাবে তৈরি করে দিলে ওরা এতেই খুশি হয়ে যায়। তো এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিতেছি। আর বেশি পরিমাণে যদি এই সসটা দেওয়া যায় তাহলে খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আরেকটা বার্গার তৈরি করে দেখাচ্ছি। তো এখানে এই যে বার্গার বনের মধ্যে প্রথমে আমি বার্গার সসটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিব শসা, পেঁয়াজ, চিকেন, মজারেলা চিজ, লেটুস পাতা আর টমেটোটা যেহেতু খায় না তাই দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আরেকটা মজাদার বার্গার। এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, দেখবেন ওরা অনেক মজা করে খেয়ে নিবে। এই এই তো এখানে সবগুলো বার্গার তৈরি করে নিয়ে আসলাম। আর কেমন হলো আজকে ঘরোয়াভাবে চিকেন বার্গার তৈরিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।